আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৬২ পাতার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা ৬২ পৃষ্ঠা বের করো, একদম উপরে ৫ নম্বর দিয়ে লেখা আছে ক্রম অনুসরণ করে নিচের সমস্যাগুলো সমাধান করি। তাহলে নিচে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক আমরা কিভাবে করব। দেখো, প্রথমে ক নম্বর অঙ্কটা তুলে নিই। ৯ গুণ ৮ যোগ ৪ গুণ ২। এই অঙ্কের দিকে তাকালে আমরা দেখো এখানে গুণ যোগ গুণ দুই ধরনের চিহ্ন পাচ্ছি, দুইটা গুণ পাচ্ছি আর একটা যোগ পাচ্ছি, তাই না? এখন গুণ আর যোগ থাকলে কার কাজটা আগে করতে হয়? গুণের কাজ আগে করতে হয়, তাই না? হ্যাঁ, প্রথমে গুণের কাজ আগে করব। তাহলে গুণ আছে দুই জায়গায়, তার মানে আমাদের এইটার কাজও করতে হবে আবার এইটার কাজও করতে হবে। তাহলে গুণ করে ফেলি। দেখো ৮ নাম ৭২, ৮ আর ৯ গুণ করলে ৮ নাম ৭২, তারপরে মাঝখানে যোগ আছে ৪ দুখানি ৮। আমরা যে এভাবে ঘর কাটলাম, তাই না, এটা কিন্তু তোমরা করবা না, আমি বোঝার জন্য কিন্তু এভাবে কি ঘর কেটে নিলাম, মানে বোঝানোর জন্য। এবার এই দুটো যোগ করে দাও, তাহলে ৭২ আর ৮ যোগ করলে কত হয়? ৮০ হয়। তাহলে ক নম্বরের উত্তর হচ্ছে ৮০। এবার খ নম্বরটা দেখো, ৯ বিয়োগ ৮ ভাগ ৪ গুণ ২। আমরা তিন ধরনের চিহ্ন দেখতে পাচ্ছি, বিয়োগ, ভাগ, গুণ। যখন তিন ধরনের চিহ্ন থাকবে তখন কার কাজ আগে হবে? বিয়োগ, ভাগ, গুণ, এখানে কার কাজ আগে হবে? প্রথমে ভাগের কাজ হবে। তাহলে ভাগ কোনটা কোনটা দেখো, ৮ আর ৪-এর মাঝখানে ভাগ আছে, তার মানে এই দুইটা আমরা আগে ভাগ করে নেব। প্রথমে বসে গেল ৯, তারপরে বিয়োগ, এবার ৮কে ৪ দিয়ে ভাগ করে ফেলি, কত হয়? ৮কে ৪ দিয়ে ভাগ করলে হবে ২। এবার বাকি থাকছে এই গুণ, তারপরে হচ্ছে ২। এবার দেখো বিয়োগ আর গুণ আছে, তাহলে গুণের কাজ আগে হবে, এই গুণের কাজটা আমরা আগে করব। তাহলে ৯ বসাই দিলাম, এবার ২ দুখানে ৪, ২ আর ২ গুণ করলে ৪ হয়, এবার ৯ থেকে ৪ বিয়োগ করলে হবে ৫। দেখো ক্ষয়ের উত্তর কিন্তু হয়ে গেল। এবার গ নম্বর দেখো, গ নম্বরে ৯ বিয়োগ ৮ বিয়োগ ৪ গুণ ২। তো এখানে দেখো একটা ব্র্যাকেট আছে, হ্যাঁ, যখন ব্র্যাকেট থাকবে তখন ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো ব্র্যাকেটের মধ্যে দেখো বিয়োগও আছে গুণও আছে, তার মানে প্রথমে আমরা এই গুণের কাজটা আগে করব, এই দুইটা আগে গুণ করব। তাহলে প্রথম থেকে যা আছে সব বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এবার ৪ আর ২ গুণ করলে কত হবে? ৪ দুখানে ৮ হবে। আচ্ছা, এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার ৯ বিয়োগ, দেখো ৮ থেকে যদি ৮ বিয়োগ করি, যেহেতু ব্র্যাকেটের কাজ আগে হবে, ৮ থেকে ৮ বিয়োগ করলে কত হয়? ০ হয়। এবার এখানে ০ দিলাম, দেখো বিয়োগ করার পর একটা হচ্ছে না, একটা হলে আর এই ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ৯ থেকে ০ বিয়োগ করলে ৯ হয়, তাহলে উত্তর হবে ৯। আচ্ছা, এবার দেখো ৬২ পাতার একদম নিচের দিকে আবার ৫ নম্বর দিয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট ৬টা অঙ্ক আছে। দেখো এই ৬টা অঙ্কের প্রথম অঙ্কটা হচ্ছে 16 বিয়োগ 4 যোগ 2। দেখো এই অঙ্কের মধ্যে আমরা দুইটা চিহ্ন দেখছি, একটা হচ্ছে বিয়োগ, একটা হচ্ছে যোগ। তো এই ক্ষেত্রে আমরা কোন কাজটা করব? দেখো যোগ আর বিয়োগ থাকলে প্রথমে যেটা থাকবে সেটার কাজে আগে করতে হবে। হ্যাঁ, তার মানে 16 থেকে 4 আমরা প্রথমে বিয়োগ করে নেব। তাহলে 16 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 12, আর তারপরে যোগ দিয়ে 2, তাহলে 12 আর 2 যোগ করলে কত হচ্ছে 14। তাহলে 1 নম্বরের উত্তর হচ্ছে 14। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে 16 বিয়োগ 4 যোগ 2। দেখো 2 নম্বরের মধ্যে কিন্তু একটা ব্র্যাকেট আছে, তার মানে এই ব্র্যাকেট থাকলে এই কাজটা আগে করব। তো 16 বসায় দিলাম, এবার বিয়োগ, এখানে কি 4 আর 2 কি করতে হবে? যোগ করতে হবে। 4 আর 2 যোগ করলে হবে 6, তো 16 থেকে 6 বিয়োগ করলে হবে 10। তো এটাও কিন্তু হয়ে গেল। এবার 3 নাম্বার, 3 নম্বরে আছে 16 ভাগ 4 ভাগ 2। এখন দেখো 3 নম্বর অঙ্কে দুইটাই ভাগ, তাহলে কিভাবে করবা? যখন দুইটাই ভাগ থাকবে না, আমরা প্রথম ভাগটা আগে করব। হ্যাঁ, প্রথমটা আগে করবো। এই যে প্রথমে যেটা আছে 16কে 4 দিয়ে ভাগ করব। 16কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4ই হয়, কারণ 4 4 16। এবার এই ভাগ চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে 2। এবার কি 4, এবার 4কে ফের 2 দিয়ে ভাগ করব, তাহলে হবে কত? 2। দেখো 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়। এবার 4 নাম্বারটা 16 ভাগ 4 ভাগ 2। এবার দেখো এই অঙ্কের মধ্যে দুইটা ভাগ থাকলেও একটা ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটকে আমরা বাংলায় বলি বন্ধনী, বন্ধনী আছে তাই না? তার মানে প্রথমে এই বন্ধনীর কাজটা আগে করতে হয়, তার মানে 16 আগে বসায় দিতে হবে, 16 ভাগ, এবার 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2। এখন দেখো ফের 16কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাই 16কে 2 দিয়ে ভাগ করো, দুই ঘর নামতা 8 দুখানে 16, কত হচ্ছে? 8 হচ্ছে। এবার 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বরে 16 যোগ 4 ভাগ 2। এখন দেখো এখানে যোগ আর ভাগ আছে, তাহলে কার কাজটা আগে করবা? ভাগের কাজটা আগে করবা, তার মানে 4 আর 2 এই কাজটা আগে করতে হবে। প্রথমে 16 আছে, 16 বসায় দিলাম, তারপরে যোগ, এবার 4কে 2 দিয়ে ভাগ করো, 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 হয়। এবার 16 আর 2 যোগ করো, তাহলে 16 আর 2 যোগ করলে কত হচ্ছে? 18। এটা হচ্ছে উত্তর। এবার 6 নম্বরটা দেখো, 6 নম্বরে আছে 16 যোগ 4 ভাগ 2। দেখো এখানেও কিন্তু একটা বন্ধনী আছে, তাহলে বন্ধনী থাকলে বন্ধনীর কাজটা আগে করতে হবে, তার মানে এই কাজটা আগে করব। তাহলে 16 আর 4 কী হবে? যোগ হবে, যোগ করলে কত হয়? 16 আর 4 যোগ করলে হচ্ছে 20, এখন বাকি থাকছে ভাগ 2। এখন 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 10 দুখানি 20, কত হবে? 10 হবে।
দেখো এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।